হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমার এই যে হোয়াইট ফিমেলটা, তো আপনাদেরকে গত দুই দিন আগে বলছিলাম যে আমার এই ফিমেলটা বাচ্চা দিবে। তো ওর নেস্টিংয়ের ভিডিও দেব বলছিলাম, কারণ তো গতকালকে আমি বাসায় ছিলাম না, তো গতকালকে নেস্টিং করেছে। তো আমি সন্ধ্যার পরে বাসায় এসে দেখি যে ও নেস্টিং করা হয়ে গেছে এবং ও রাত বারোটা একটার দিকে বাচ্চা দিয়েছে, যার কারণে রাত্রে আর ভিডিও করতে পারিনি। তো এখন ভোর ছয়টা বাজে, তো আমি এখন ভিডিও করছি। তো খরগোশটা দেখুন বাচ্চা দিয়েছে, তো বোঝাই যাচ্ছে না। তো ও কিন্তু অনেক মানে এখনো বড় আছে। তো ও যেহেতু গা থেকে লোম অল্প উঠাইছে, যার কারণে মানে ও এখনো চিকন চিকন পানা মনে হচ্ছে না। তো ওর গায়ে যেহেতু এখনো প্রচুর লোম আছে, যার কারণে ওকে প্রচুর মোটা লাগছে। তো এখন বাচ্চাগুলো দেখাবো আর কয়টা বাচ্চা হয়েছে সেটাও দেখাবো। তো দেখুন আমি খরগোশের এই যে এই যে ক্যাং মানে ক্যারেটটা, এটা এই পাশে দিয়েছিলাম। তো আমার খরগোশ দেখছি ক্যারেটের ভিতর থেকে মানে খড়গুলো নিয়ে এই পাশে জমা করছে, যার কারণে আমি এই পাশে দিয়েছি পরে। তো যাই হোক, খরগোশটা ভালো মতোই বাচ্চা দিয়েছে। তো এই যে দেখুন বাচ্চাগুলো, তো আলহামদুলিল্লাহ আমার খরগোশটা পাঁচটা বাচ্চা দিয়েছে। ভালো করে দেখুন সবাই। তো এক দুই তিন চার পাঁচ, তো পাঁচটাই সাদা বাচ্চা, কারণ আমার মেল ফিমেল দুইটাই যেহেতু সাদা, তো বাচ্চাগুলো পুরো সাদা এসেছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক বড়। তো দেখুন খুব বড় বাচ্চাগুলো, তো খুব সুন্দর বাচ্চা এসেছে আলহামদুলিল্লাহ। তো ও দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে। তো ও প্রথমবার তিনটা বাচ্চা দিয়েছিল, তো এইবার পাঁচটা বাচ্চা দিয়েছে। তো আমি আপনাদেরকে একটা ভিডিও বলেছিলাম যে খরগোশটা চার পাঁচটা বাচ্চা দিবে। তো আলহামদুলিল্লাহ ওর পেটটাও অনেক বড় হয়েছিল আর ও পাঁচটা বাচ্চা দিয়ে দিয়েছে।
তো আমার বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে এবং খরগোশটাও দেখতে পাচ্ছেন যে ভালোই আছে। আর এটা হলো আমার যে লাল খরগোশটার বাচ্চা। তো লাল খরগোশটা চারটা বাচ্চা দিয়েছিল, তো একটা বাচ্চা বেঁচে আছে, বাকিগুলো সব মারা গেছে। তো বাচ্চাটার বয়স মোটামুটি সাতাশ আঠাশ দিন মতো হয়ে গেছে। তো বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে। তো আমার লাল ফিমেলটারে আমি মেলের খাঁচায় রেখে দিয়েছি। ওর যেহেতু মেটিংয়ের ডেট চলে এসেছে, কারণ আমি ওরে পনেরো তারিখে মেটিং করাবো, যার কারণে ওরে পনেরো তারিখে মেটিং করানোর জন্য মেলের খাঁচায় রেখেছি। আর সাদাটাও যেহেতু বাচ্চা দিবে, তো যার কারণে একে একটু মানে এই ঘরটার ভিতরে নিরিবিলি রেখে দিয়েছি, যাতে লাল ফিমেলটা এদেরকে ডিস্টার্ব না করে। তো এর ভিতরে যেহেতু খড় দেয়া আছে, তো এর ভিতরে লাল ফিমেলটা থাকলে দেখা যাবে যে খড়গুলো সব খেয়ে ফেলবে বা নষ্ট করে দেবে। তো আমি লাল ফিমেলটারে আরও কিছুদিন পরে, চার পাঁচ দিন পর এই হচ্ছে মানে এই ঘরটার ভিতরে দেব, তারে মোটামুটি বাচ্চাগুলো চার পাঁচ দিন অনেকটা বড় হয়ে যাবে, তখন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো সকলে আমার খরগোশের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, যেন খরগোশের বাচ্চাগুলো সবগুলোই বেঁচে থাকে, সুস্থ থাকে। আর আমার খরগোশটার জন্য দোয়া করবেন, ও যেন বাচ্চাদেরকে ঠিক মতো টেক কেয়ার করে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর আপনাদের খরগোশ রিলেটেড কোনো বিষয় জানার থাকলে, কোনো যে কোনো বিষয় জানার থাকলে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা কমেন্ট করতে পারেন। তো আমার কমেন্ট বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো সেইখান থেকে আমার নাম্বারটা কালেক্ট করে আমার সাথে সরাসরি কথাও বলতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।